মালদহে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের আজ শ্রাদ্ধ অনুষ্ঠান। ঘটনার 4 দিন পরে স্পষ্ট হয়নি খুনের মোটিভ। পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের পাশে থাকার বার্তা চন্দ্রিমার। স্ত্রী চৈতালি ঘোষ সরকার এবং ছেলে অনুভবের সঙ্গে কথা মন্ত্রীর। খুনের ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার 5 জন, এখনো বেপাত্তা অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহন এবং বাবলু যাদব।
ও নিজেই বলবে, ও নিজে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়।
শঙ্কর ধরো।
মুখ্যমন্ত্রী আমাদের এমন যে তিনি সব কর্মীর কাছে আসেন, সুতরাং তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
তুমি মাথাটা হটা না দাদা গো, একটু হাতটা দেখছি তো ক্যামেরাটাই ঢেকে দিচ্ছ।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি চৈতালি যেতে চায়, মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
বুম মুখে তুলে দিলে
আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন।
নিচু করো, বুমগুলো একটু নিচু করো না দাদা, এটা মুখে দিয়ে দিয়েছে বুম, একটু নিচে করো না।
সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।
আমার একটাই দাবি, এবং যেটা বললাম যে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, কোনো ছোটোখাটো ঘটনা নয়, একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে যারা, সেই সমস্ত আসল সামনে বহু জনকে দেখতে পাচ্ছি, প্রত্যেক দিন নতুন নতুন মানুষকে ধরা হচ্ছে, কিন্তু আসল মাথা যারা, তাদেরকে ধরার জন্য যা ব্যবস্থা করার সেটা যেন দিদি করেন, সেই বার্তা আমি চন্দ্রিমাদিকেও বললাম। তাছাড়াও বেশ কিছু আলোচনা আমি দিদির কাছে করলাম, কারণ দীর্ঘদিন থেকে দিদির সাথে যেহেতু আমরা দলটা করি, আমি মহিলা প্রেসিডেন্ট দীর্ঘদিন ছিলাম, উনিও মহিলা প্রেসিডেন্ট রাজ্যের। সম্পর্কটা শুধুমাত্র দলীয় নয়, একটা পারিবারিক সম্পর্কও রয়েছে, সেই জন্য ওনার কাছে সমস্ত কথাই আমি তুলে ধরেছি। উনিও দিদির, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতেই এখানে এসেছেন, নিজেও আসতেন এবং ওনাকে পাঠিয়েছেন যেন উনি তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করেন এবং যে কথা জানার বা কিছু সেটা উনি জেনে গেলেন, দিদিকেও হয়তো উনি বলবেন। আর আমিও আমার এখানের কাজ শেষ হলে আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব।
আর আপনারা রয়েছেন, আপনাদের উপরে বিশ্বাস ভরসা যে সঠিক দিকে যেন এই তদন্ত এগিয়ে যায় এবং যারা আসল অপরাধী তারা যেন কোনোভাবে ছাড়া না পায়, সেটা দেখার জন্য প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে।
এখনো পর্যন্ত পুলিশি তদন্ত নিয়ে কি বলবেন?
দেখুন, পুলিশ পুলিশের তদন্ত করছে। আমি অপেক্ষায় আছি যে এখন একদিকে আমার কাজ, যে মানুষটা চলে গেছে, আর একদিকে এটাও রয়েছে যে যে আসল দোষী তাকে শাস্তি পাওয়ার জন্য আমি অপেক্ষায় আছি, আমি আমার ছেলে।